তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে আম নিয়েছি 3টি, আমি 3 গ্লাস জুস বানাবো। লেবু নিয়েছি, বিট লবণ, চিনি নিয়েছি 3 টেবিল চামচ, আর নিয়েছি কিছু পুদিনা পাতা। এখন আমি আমগুলোকে কেটে নিব। আমগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে এক বাটি আম হয়েছে। এখন আমি আমগুলোকে যে জুসার দিয়ে বানাবো সেই জুসারে আমগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমগুলো জুসারে। এখন দিয়ে দিব পুদিনা পাতা। চিনি নিয়েছি 2 টেবিল চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিব 2 চামচ লেমন জুস, দিয়ে দিব 1 চামচ টেস্টি সল্ট, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখানে নিয়েছি আমি এক বোতল ফ্রিজের ঠান্ডা পানি। এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিব, পরে পুরো পানিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব দুটো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আমি দিয়ে দিব ঠান্ডা পানি। পানিটি দিয়েছি, আমি আবার একটু ব্লেন্ড করে নিয়ে আসব। হয়ে গেছে জুস। আমি জুসগুলোকে একটু গ্লাসে ঢেলে নেব। আমি 3 গ্লাস পরিমাণ জুস বানিয়েছি। এখন দিয়ে দিব 2 টুকরো বরফ। আমি জুস বানাতে পুদিনা পাতা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ধনে পাতাও দিতে পারেন। আর আমি বিট লবণটা আমি এরকম একটা কৌটায় কিনে নিয়েছি, এগুলা কিনতে পাওয়া যায় খুচরা চেয়ে এই বিট লবণটা বেশি ভালো। হয়ে গেল জুস। কেমন হয়েছে আমার রেসিপিটি? গ্রীষ্মের প্রচণ্ড প্রখর দুপুরে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস বানিয়ে খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন? এই জুসটি অনেক মজা হয়েছে। আশা করি আপনারা এইভাবে বাসায় তৈরি করে খাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ইউটিউব আপু ভাইয়াদেরকে বলছি, ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।